সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার ছাদ বাগানে অনেকদিন পর আবারও। আজকে আমরা আবারও হারভেস্ট করতে এসেছি। Harvesting ব্লগের ফার্স্ট টু লাস্ট আপনারা আমার সাথে থাকবেন আশা করি। তার আগে আমি আমার ছাদের প্রকৃতিটা একটু দেখিয়ে নিই। আজকে শুক্রবার, তো বৃষ্টি হয়েছিল, সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছিল। যদিও অত জোরে বৃষ্টি না, নিচে করে বৃষ্টি, যার কারণে ছাদ পুরো ভিজে। আর এই যে কথা বলতে বলতে চলে আসলাম কলমি শাক হারভেস্ট করতে। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, তার জন্য সবাইকে ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা একেবারে না দেখতে পারলে, একেবারে পুরোটা সম্পূর্ণ না দেখতে পারলে আপনারা অর্ধেক অর্ধেক দেখতে পারেন, কিন্তু পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। তাতে করে আপনারা বুঝতে পারবেন যে আজকে আমরা কি পেতে চলেছি আমাদের এই ছাদ বাগান থেকে। আপনাদেরকে আমি এরও আগে বলেছি, আরও আগে বলেছি যে আমরা কখনো বাজার থেকে কিনি না, যখন থেকে মানে ছাদ বাগান করা হয় আর কি। কারণ বাজারের শাকগুলো তো মজা নয়, ঠিক আছে? নিজের অর্গানিক ফুড যেগুলো আপনারা দেখবেন, নিজেরা চাষ করলে বুঝতে পারবেন। নিজের বাসার ছাদের বাগানে করা সব শাকসবজি যত মজা লাগে, বাজারেরগুলো কিন্তু অত মজা লাগে না, কারণ বাজারেরগুলো হচ্ছে নন অর্গানিক ফুড। আর আমরা যেটা ছাদ বাগানে করি সেটা হচ্ছে অর্গানিক ফুড, সম্পূর্ণ সার বা রাসায়নিক সার মুক্ত। এখানে হচ্ছে যে জৈব সার দেওয়া হয়। তো আশা করি আজকের ভিডিওটা এনজয় করবেন, যতই বড় হোক। তো এই সুযোগে আমার চারপাশে প্রকৃতি দেখিয়ে নিই।
অর্ধেক অর্ধেক করে দেখবেন, তাও আশা করি এনজয় করবেন।
কখনো আমার ছাদ বাগানটা এভাবে ভালো করে দেখানো হয়নি, ঠিক আছে?
Harvesting ব্লগ মানুষ বেশি এনজয় করে।
আমাদের আশেপাশে অনেক গাছপালা রয়েছে, প্রায় সবাই ছাদ বাগান করে। আর ছাদ বাগান এখন আজকাল সবাই করে, কারণ সবাই বুঝতে পেরেছে অর্গানিক ফুডের গুরুত্ব কতটা বেশি। এই যে বক বক করতে করতে আমার আম্মু অনেকগুলি কলমি শাক হারভেস্ট করে ফেললেন, মাশাআল্লাহ। আপনাদেরকে আমার ছাদ বাগানে দাওয়াত রইল, আপনারা আমাদের বাসায় আসলে ঘুরতে নিয়ে যাব মানে ছাদ বাগানটা। তারপরে ভাগ্য ভালো থাকলে হয়তো বা ছাদ বাগানে কিছু সবজিও উপহার পেতে পারেন আর কি, ঠিক আছে? আচ্ছা, প্রথমে ভেবেছিলাম আজকে হয়তো শুধু বা শাক হারভেস্ট করা হবে, কিন্তু পরবর্তীতে দেখলাম না, আরও অনেক কিছুই আছে হারভেস্ট করার মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন চিচিঙ্গা ঝুলছে গাছের মধ্যে, আর আম্মু এদিকে এখনো পর্যন্ত কলমির শাক হারভেস্ট করছেন। আর আমাদের এদিকে আশেপাশে পাহাড় আছে, কখনো ওইভাবে দেখাইনি, তো তাই দেখিয়ে দিলাম। আশেপাশে হচ্ছে জালালাবাদ পাহাড়। জালালাবাদ পাহাড় দিয়ে আরেকটি এলাকা শুরু, সেটা হচ্ছে জালালাবাদ এলাকা। ওদিক দিয়ে চাইলে ওখান থেকে পশ্চিম খুলশী আবাসিক এলাকায় আসা যায়, বেশিক্ষণ লাগে না, 10-15 মিনিটের রাস্তা আর কি। আর জালালাবাদ পাহাড়টাও আমাদের বাসা থেকে একদম কাছে, 10-20 কদম হাঁটলেই আর কি। জালালাবাদ এলাকাটা ফয়জলেক এলাকা থেকে আরো বেশি সুন্দর, আরো বেশি গাছপালা বহুল, আরো বেশি প্রাকৃতিক। তো এই যে চোখের একটা প্রশান্তি, যখন গাছপালায় ফুল ফল আসে সেটা হচ্ছে চোখের একটা প্রশান্তি। এই যে আরেকটা চিচিঙ্গা আল্লাহর অশেষ রহমতে। আজকের ভিডিওটা একটু বেশি লং হয়েছে, তার জন্য এক্সট্রিমলি সরি। আর Harvesting ব্লগে সত্য কথা বলতে গেলে কোনো কিছুই কাট করা যায় না, ঠিক আছে? এই যে কথা বলতে বলতে দেখেন, এই যে প্রায় সবগুলো বাসার ছাদেই ছাদ বাগান করা হয়েছে। আর আমার আম্মু বক বক করতে করতে কলমির শাক হারভেস্ট করেছেন।
শশী নদী হ্যাঁ, দেখাইছি দেখাইছি, ওগুলো দেখাইছি।
আর এদিকে কাঁকরোল গাছে একটা কাঁকরোল ধরেছে আল্লাহর অশেষ রহমতে।
লাউ ফুলগুলো পিছে
ওটা এখনো সাইজে ছোট, যার কারণে আমরা হারভেস্ট করিনি।
ওই যে।
ছাদটা খুবই স্যাঁতসেঁতে বৃষ্টির কারণে, তো সাবধানে হাঁটাহাঁটি করতে হবে। এই যে গাছের পাতায় বৃষ্টির পানি লেগে রয়েছে, তো অনেক সুন্দর লাগছে, ওই জন্যই ওটাকে একটু ক্যামেরায় বন্দি করে রাখলাম আর কি। আর এই ভিডিওর ফাঁকে বলে ফেলি, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল অপশনটা সিলেক্ট করে আমার পাশে থাকবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা প্রতিদিন পেতে পারেন, আমাকে আর এক্সট্রা করে লিঙ্ক না দেওয়া লাগে। আর আরও একটা কথা বলি, এখন থেকে ভিডিওর সরাসরি লিঙ্কটা পোস্টে দেওয়া হবে না, তার কারণ ওখান থেকে যদি পোস্টে দেওয়া হয় তাহলে একটা সমস্যা রয়েছে, এক্সটার্নাল লিঙ্ক হিসেবে যেটাকে বলা হয়। এক্সটার্নাল লিঙ্ক থেকে যদি আপনারা ঢোকেন তাহলে এটা যেমন আমারও সমস্যা তেমনি আপনাদেরও সমস্যা হবে।
কি গা? আচ্ছা। ও।
So be careful about it.
তো এই জন্যই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের জন্য সুবিধা হবে। আর ভিডিও স্কিপ করবেন না, প্রতিটা অংশ ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ একটা অংশ স্কিপ করা মানে আপনি অনেক মূল্যবান জিনিস স্কিপ করে ফেলেছেন মনে করবেন, সেটা যেই ভিডিওই হোক। আর এই যে বকবক করতে করতে আমার আম্মু পাট শাক হারভেস্ট করছেন। এই পাট শাককে আমাদের বাড়িতে বলে নাইচার শাক, আঞ্চলিক ভাষায় আর কি। আমি আশা করব আপনারাও এরকম Harvesting করবেন, যাতে করে বাজার থেকে আর শাকসবজি না কেনা লাগে, ওইসব বিষ যুক্ত শাকসবজি যাতে না খাওয়া লাগে। আর এই যে করলা, উস্তা বলে এগুলোকে, যেগুলোকে শুদ্ধ বাংলায় উচ্ছে বলা হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও হারভেস্টিংয়ে উদ্বুদ্ধ হয়। আর এই যে পেঁপে গাছে পেঁপে ধরে রয়েছে। আজকের Harvesting ব্লগটা কিন্তু শিডিউলের বাইরে ছিল, এরকম কিছু কিছু ব্লগ শিডিউলের বাইরে আসবে, সো এই জন্যই আমার চ্যানেলটা ফলো রাখবেন, মানে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে পুরো ছাদ বাগানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আশেপাশে অনেক গাছপালা রয়েছে। এই যে উচ্ছে, এই যে আম্মুর হাতে আরো দুটো রয়েছে, মাশাআল্লাহ।
এরকম আরও নিত্য ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। এই যে 3-4টার মতো উঠছে। তারপর কলমি শাক, এই যে ধুন্দল হারভেস্ট করা হচ্ছে।
শুধু ভাবতেই শক্ত।
এখন কুমড়ার শাক হারভেস্ট করা হচ্ছে। আপনারা আশা করি ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন যে আমরা বাজার থেকে শাক কেনা লাগে না, আল্লাহর অশেষ রহমতে এখান থেকেই শাক পেয়ে যাই। আপনারাও চেষ্টা করবেন টুকিটাকি ছাদ বাগান করার জন্য।
হ্যাঁ,
এই যে পেয়ারা গাছ, ছোট ছোট পেয়ারা ধরে রয়েছে আল্লাহর অশেষ রহমতে, আর কিছুদিনের মধ্যে হয়তো বা বড় হবে, তখন আবার আপনাদের সামনে হাজির হব ক্যামেরা নিয়ে।
ওই যে ফুল আবার আসছে, এই এগুলাতে পেয়ারা।
এই যেগুলো থেকে পেয়ারা হবে। তো আমি ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন। আর এটা হচ্ছে ভেন্ডি গাছ বা শুদ্ধ বাংলায় ঢেঁড়স গাছ। আর এটা হচ্ছে সজনে পাতা গাছ, ফুল ধরে রয়েছে অনেক উঁচুতে, আশা করি দেখা যাচ্ছে না তেমন। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। মসরজ ফুল এগুলো আর চারপাশের প্রকৃতি দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।